এই জায়গাটার মধ্যে ওনাকে পার্ক করার জন্য আমি টাস্ক দিয়েছি আর কি। এখন পর্যন্ত উনি বরাবরই আসছেন। আমি একটু পেছনে যাই, পেছন থেকে একটু দেখানোর চেষ্টা করি। নর্মালি পার্কিংয়ের যে প্লেসগুলো দেখা যায় এই ধরনেরই একটু সরু জায়গাগুলো থাকে। তো এই সরু জায়গাগুলোর মধ্যে যখন পার্ক করাটা মোটামুটি স্মুথ হয়ে যায় তখন দেখা যায় পার্কিংয়ের যে মূল প্লেসগুলো থাকে সেই জায়গাটা ইজি হয়ে যায়। আচ্ছা, এখানে কিছু ফল্ট হচ্ছে, আমি এটা একটু কারেকশন করার চেষ্টা করি। আচ্ছা দেখি নিজে নিজে করার চেষ্টা করতেছে বোধহয়, যেহেতু লেফটে চাকাটা সে ঘুরায় ফেলছে, মনে হচ্ছে সে অ্যালাইনমেন্টটা ঠিক করতে পারবে। আমি একটু পরীক্ষা করে দেখি ব্যাপারটা কি করে। হ্যাঁ, টার্গেটটা ঠিক আছে, সাবাস মাস্টার। ফার্স্ট টার্গেটে এক চান্সে করা দরকার ছিল, তবে এখন পর্যন্ত উনি প্রবলেমটা ধরতে পারছে। যেহেতু পার্কিংয়ের বিষয়গুলো কি, এটা অনেক অনেক প্র্যাকটিসের প্রয়োজন হয়, মূল বেসিক বা থিওরি শেখার পরেও। আবার বের হয়ে যান সামনে, আবার গিয়ে আবার আসেন।
হয়েছে? আবার?
হ্যাঁ, আবার গিয়ে আবার আসেন।